চলো রে চলো, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে ও অভিযুক্তদের বিচারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ি এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। আজ শনিবার দুপুরে মহাসড়কের কোটবাড়ি অংশে টায়ারে আগুন জ্বালিয়ে উভয় পাশে অবরোধ করে বিক্ষোভ করেন দলের কুমিল্লা জেলার নেতাকর্মীরা। এতে মহাসড়কের উভয় পাশে তৈরি হয় দীর্ঘ যানজট। দুপাশে আটকে পড়ে মালবাহী ও যাত্রীবাহী বিভিন্ন যানবাহন, তৈরি হয় ভোগান্তি। পরে প্রশাসনের অনুরোধে প্রায় আধা ঘণ্টা পর মহাসড়ক ছাড়েন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। বর্তমানে স্বাভাবিক রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল। এ সময় নেতৃবৃন্দ বলেন, কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন তারা। ২৪ ঘন্টার মধ্যে হামলায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনা না হলে এবং আইনশৃঙ্খলা বাহিনীর অতি উৎসাহী সদস্যদের চিহ্নিত করে আইনের আওতায় আনা না হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের অবরোধ করার হুঁশিয়ারি দেন তারা।
লড়াই সংগ্রাম করা হবে, যেখানে লিক পাওয়া হবে জেলে পুঁতে দেওয়া হবে। তো আমরা এই কুমিল্লার হাইওয়ে ব্লকের থেকে বলতে চাই, আগামী 24 ঘন্টা অতি উৎসাহী আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা আমাদের নেতাকর্মীদেরকে আহত করেছে, আমাদের প্রাণপ্রিয় নেতাকে হসপিটালাইজ করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে।
কুমিল্লা জেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়েজুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ ছাত্র, যুব, শ্রমিক ও গণ অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ এতে অংশ নেয়। Bangladesh Betar Cumilla news desk.